আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি ডি কার্ট ব্যাগের বিষয়ে কথা বলবো। ডি কার্ট, ডাব্লু কার্ট এই ধরনের যে ব্যাগগুলো, এর বিষয়ে কথা বলবো। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, আজকে ডি কার্ট ব্যাগটা কিন্তু প্রত্যেকটা জায়গায়, মানে প্রত্যেকটা দোকানে প্রয়োজন আছে। তো তোমরা যদি অনেকেরই কিন্তু অনেক জায়গা থেকে নিচ্ছ, সবই পেয়ে যাচ্ছ, কিন্তু তার ভিতরে দাম বেশি কম আছে। আজকে যে জায়গাটার কথা বলবো না, দামটা তো অবশ্যই কম হবে আর মালটাও ভালো হবে। তোমরা যদি কেউ যদি নিতে চাও তাহলে যোগাযোগ করতে পারো, এই নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো, এনাদের নিজস্ব ফ্যাকটারী, আর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, অবশ্যই তো দাম কম হবে। বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজের ডি কার্ড, ডাব্লু কার্ড আছে, যদি নিতে চাও তাহলে নিতে পারো। আর এদের যদি এই যে ফ্যাকটারী দেখো, এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো যা রেট তোমরা কেনো, আশা করি কমে হয়ে যাবে, একটু কমে হয়ে যাবে। আর ফোন নাম্বারে ফোন করে নেবে। আর যারা অনেকেরই কিন্তু প্রিন্ট করার জন্য অনেকেরই বলে, তাহলে ওনাদের বললে প্রিন্টও করে দেবে। তো বন্ধুরা, এই যে ডিকার্টের ফ্যাক্টরি দেখছো না, এদের নিজস্ব, একদম নিজস্ব ফ্যাক্টরি, এনাদের কাছ থেকে তোমরা কিন্তু নিতে পারো। দেখো, এই যে দেখছো যা, এগুলো সবই এদের নিজস্ব। এদের সাথে যোগাযোগ করলে ট্রান্সপোর্টও করে দেবে, সব কিছু মানে ট্রান্সপোর্ট করে দেবে, মালটা পৌঁছেও দেবে। অনেকেই কিন্তু বেলঘরিয়া নন্দননগর থেকে ডিকার্ট নিচ্ছ, কোনো ব্যাপার না, ওনারা তো কিনে এনে, ওনারা কিনে এনে ব্যবসা করছে, মানে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি নেই। কিন্তু এটা কিন্তু আমি যে ঠিকানাটা দিচ্ছি, এটা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, একদম নিজস্ব ফ্যাক্টরি, এনাদের নিজেরই ব্যবসা। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু এদের সাথে যোগাযোগ করতে পারো। এদের সাথে যোগাযোগ করলে মাল ট্রান্সপোর্টও করে দেবে, ওনারা পৌঁছে দেবে মাল, কোনো অসুবিধা নেই। যত কেজি কেজি টন, মানে কুইন্টাল কুইন্টাল মাল নিতে পারো, কোনো অসুবিধা হবে না। ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। ফোন নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ওনারা এ করে দেবে। তারপর অনেকেরই আছে, অনেকেই কি বলছে যে আমার এরকম, আমার 50 কেজি মাল, মানে এরকম 50 কেজি এই কালারে করে দিতে হবে, করে দেবে। বা নিত্য নতুন যে কালার বলবে সেই কালারে ওনারা করে দেবে। হ্যাঁ, অর্ডার নিয়ে মাল করে দেবে। তাই বলে কিন্তু কম বললে হবে না, ম্যাক্সিমাম অন্তত 40-50 কেজির ওপরে বলতে হবে, 30-40 কিলো 50 কিলোর উপরে বলতে হবে, বললে ওনারা ফ্যাক্টরিতে করে দেবে। আর দেখতেই পাচ্ছ, দেখো এনাদের নিজস্ব মেশিন, নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন হচ্ছে, অবশ্যই দাম কম হবে। তোমরা যোগাযোগ করতে পারো। মোবাইল নাম্বার আছে, নিচেই যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর একটা যে কথাটা দেখো, এই যে ফোন নাম্বারে অবশ্যই কিন্তু যদি মাল নেওয়ার ইচ্ছুক হয় তাহলে ফোন করবে, রেটটাও অনেক সময় জানার জন্য ফোন করবে, কেউ কিন্তু বৃথাই ফোন করে কোনো রকম হ্যারাসমেন্ট করবে না। এটা হচ্ছে অবশ্যই কিন্তু মাথায় রাখবে তোমরা, খুব প্রয়োজন হলে অবশ্যই করবে। তো বন্ধুরা এটাই হচ্ছে ভিডিও, আর এটা জানানোর জন্যই আমি কিন্তু ভিডিওটা করছি। অবশ্যই কিন্তু তোমরা ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা নমস্কার।